লটারি টিকিট কেটেই সৌভাগ্যের দেখা পেয়েছেন ইউনাইটেড আরব আমিরাতে প্রবাসী চোদ্দ জন বাংলাদেশি। পাঁচশো দিরহামের লটারি থেকে এখন তারা বিশ মিলিয়ন দেরহামের মালিক। আমেরিকার মুদ্রায় প্রায় সাড়ে পাঁচ মিলিয়ন ডলার। হঠাৎ পাওয়া অর্থ বিনিয়োগ করতে চান লটারি জয়ী প্রবাসীরা।
এক ফোন কল, একটি মাত্র সংখ্যা, আর তাতেই বদলে গেল ইউনাইটেড আরব আমিরাতে প্রবাসী এক বাংলাদেশি শ্রমিকের ভাগ্য। দুবাইয়ে বাংলাদেশি প্রবাসী জাহাঙ্গীর আলম সহ চোদ্দ জন বনে গেলেন রাতারাতি মিলিয়ন দেরহামের মালিক। বিশ মিলিয়ন দেরহাম বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় ছেষট্টি কোটি আঠাশ লাখ টাকা প্রায়, আর ইউএস মুদ্রায় এটির পরিমাণ পাঁচ মিলিয়ন চারশো পঁয়তাল্লিশ হাজার ডলার। তিন বছর ধরে প্রতি মাসেই দলবদ্ধ হয়ে এই টিকিট কিনে থাকেন ওই প্রবাসীরা। তাদের সবাই দুবাইয়ের একটি সরকারি কোম্পানির জাহাজ নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেন।
প্রথম দিকে বিশ্বাস হয় নাই, তারপর তাদের কথা শোনার পরে বিশ্বাস হলো। তখন অ্যাকচুয়ালি আমরা সব বন্ধু একসাথে ছিলাম, তখনকার সময়টা অ্যাকচুয়ালি অন্যরকম ছিল।
ভবিষ্যতে তারা লটারির টাকা দিয়ে এমন কিছু করতে চান যাতে বাংলাদেশিদের কর্মসংস্থান সৃষ্টি হয়।
টিকিট আমরা পাই অনেক এক্সাইটেড হয়েছি, অনেক আনন্দিত, কিন্তু ভাষায় বোঝা যাইতেছে না। এখন বর্তমানে আমাদের কোনো প্ল্যানিং নাই, তবে আমরা এটা একটু প্ল্যানিং করব, ভালো কিছুই করব।
আমাদের পরিকল্পনা হলো যে অধিকাংশ লোক আমরা বাংলাদেশি, চেষ্টা করব বাংলাদেশি লোকদের জন্য কিছু কিছু করার জন্য, অবশ্যই কিছু কর্মসংস্থান তৈরি করার জন্য।
তাদের এই জয়ে খুশি অন্য প্রবাসীরাও।
অবশ্যই আমাদের দেশের মানুষ দেশের মানুষের উপকার করবে, এদের এদের মাধ্যম থেকে যাতে দেশের তৃণমূলের মানুষ এই প্ল্যাটফর্ম থেকে উপকৃত হয়, এটাই আমরা আশা আশা করব।
ছোট ভাই যেহেতু, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব যাতে তারা ভবিষ্যতে একটা ভালো একটা বিজনেস শুরু করে Dubai।
Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।